হ্যালো আমাদের কিউট কিউট আর্মিরা, আসসালামু আলাইকুম। fashionkida two চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের বাংলাদেশে ক্লাস ফাইভ এর ইংরেজি ব্যাকরণ বইয়ে আমাদের BTS মেম্বার ভি এর ছবি, মানে আমাদের kimtaehyng এর সাম্প্রতিক যোগাযোগের মাধ্যমে এই ছবিটি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সাউথ কোরিয়ার জনপ্রিয় বয় ব্যান্ড BTS সদস্য kimtaehyng অর্থাৎ আমাদের ভি বাংলাদেশে ইংরেজি ব্যাকরণ বইয়ে তার একটি ছবি উদাহরণস্বরূপ ভাবে প্রকাশিত হয়েছে। উদাহরণস্বরূপ তিনটি ছবি দেওয়া হয়েছে। এক নম্বরে একটি মেয়ে, দুই নম্বরে একটি স্টুডেন্ট, তিন নম্বরে আমাদের ভি, যে বাক্যে লেখা ছিল he is a man. kimtaehyng এর ছবি দেখে BTS ভক্তরা অনেক আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এই বিষয়টির মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে যে কোরিয়ান সংস্কৃতি ও BTS এর জনপ্রিয়তা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ও ছড়িয়ে পড়েছে। এদিকে আবার BTS ভক্তরা এবং শিক্ষার্থীদের জন্য খুবই আনন্দজনক বিষয়টি। আচ্ছা আর্মিরা, তোমাদের মতামত কি? kimtaehyng এর এই উপস্থিতি কি আমাদের সংস্কৃতি বা আধুনিক যোগাযোগের মাধ্যমে কোনো নতুন সংযোগ স্থাপন করেছে? তোমরা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।